গত আটাশ বছরে প্রথমবারের মতো কাশ্মীরে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় জনতা পার্টি BJP. এমন এক সময়ে বর্তমান প্রধানমন্ত্রী মোদির দল এই সিদ্ধান্ত নিল যখন ওই অঞ্চলের বিজেপির প্রার্থীরা আশায় বুক বেঁধেছিল। তবে সমালোচকরা বলছেন, মুসলিম অধ্যুষিত ওই অঞ্চলে হেরে যাওয়ার ভয়েই মোদি প্রার্থী দিচ্ছেন না। চলুন জেনে নেই কি বলছে BJP. সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ভারত শাসিত কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে দেওয়ার চার বছরেরও বেশি সময় পরও শাসক ভারতীয় জনতা পার্টি বা BJP সেখানে এই বছরের সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও সেখানে নরেন্দ্র মোদীর সরকার নেটওয়ার্কের উপর কঠোর অবরোধ আরোপ করেছে এবং তিনজন সাবেক মুখ্যমন্ত্রী সহ কয়েকশো রাজনৈতিক নেতাকে কয়েক মাস ধরে জেলবন্দি করে রেখেছে। এটি ছাড়াও কাশ্মীর ও দিল্লির সম্পর্ক কয়েক দশক ধরেই উত্তেজনাপূর্ণ। ভারতীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ এবং এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গত তিন দশকে হিমালয় অঞ্চলে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এই সম্পর্ক সবচেয়ে খারাপ হয় দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদের প্রায় সব ধারা বাতিল করে। এটি ভারতীয় সংবিধানের এমন একটি অংশ যা এই অঞ্চলকে উল্লেখযোগ্য স্বায়ত্তশাসন দিয়েছিল, যা এই অঞ্চলকে লাদাখ এবং জম্মু ও কাশ্মীর এই দুই ফেডারেল শাসিত অঞ্চলে বিভক্ত করেছিল। এর মাধ্যমে ওই অঞ্চলের মানুষের নিজস্ব সংবিধান, একটি পৃথক পতাকা এবং আইন প্রণয়নের স্বাধীনতা দেওয়া হয়েছিল। যদিও পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং যোগাযোগ ফেডারেল সরকারের হাতেই সংরক্ষিত ছিল। ফলস্বরূপ জম্মু ও কাশ্মীরের স্থানীয় সরকার স্থায়ী বসবাস, সম্পত্তির মালিকানা এবং মৌলিক অধিকার সম্পর্কিত নিজস্ব নিয়ম তৈরি করে। তারা রাজ্যের বাইরের ভারতীয়দের সম্পত্তি ক্রয় বা সেখানে বসতি স্থাপনে বাধা দিতে পারত, কিন্তু মোদি ক্ষমতায় বসে সেই ক্ষমতা খর্ব করে। তারপর থেকে মোদি এবং তার মন্ত্রীরা দুই হাজার উনিশ সালের সিদ্ধান্তকে বারবার যুগান্তকারী এবং এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে দাবি করে আসছেন, কিন্তু তাতেও লাভ হয়নি। এরপর গত কয়েক বছরে স্থানীয় BJP নেতারাও ডোর টু ডোর প্রচার অভিযান করে কাশ্মীরের সমর্থনের ভিত্তি প্রসারিত করতে ব্যাপকভাবে কাজ করেছেন। ফলে চলমান সাধারণ নির্বাচনে কোনো প্রার্থীকে না দাঁড় করানোর দলের সিদ্ধান্তে অনেকেই বিস্মিত হয়েছেন। যদিও হিন্দু সংখ্যাগরিষ্ঠ জম্মুর দুটি আসনে বিজেপির প্রার্থী আছে, কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর উপত্যকার তিনটি আসনে কেউ নেই। জম্মু ও কাশ্মীরের বিজেপির প্রধান মুখপাত্র দাবি করেছেন, তাদের মূল লক্ষ্য নির্বাচন নয়, বরং জনগণের হৃদয় জয় করা। তবে সমালোচকরা বলছেন, দলের নেতৃত্ব বুঝতে পেরেছে যে এই অঞ্চলে বিজয় নিশ্চিত করা সহজ হবে না, এ কারণেই সেখানে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে BJP.
বিশ্লেষকরা বলছেন, কিছু এলাকায় নির্বাচনী সাফল্য সত্ত্বেও BJP কাশ্মীরের মাটিতে নিজেদের প্রভাব তৈরি করতে ব্যর্থ হয়েছে। এই অঞ্চলের সাবেক মুখ্যমন্ত্রী এবং ন্যাশনাল কনফারেন্স দলের সদস্য ওমর আবদুল্লাহ বলেছেন, অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল করায় মানুষ খুশি হলে BJP লড়াই করতে দ্বিধা করত না। স্থানীয় ও বিরোধী দলের নেতারা বলছেন, তিনশো সত্তর বাতিল সহ আরও কিছু কারণ মানুষের মধ্যে বিচ্ছিন্নতার অনুভূতি বাড়িয়েছে। এর মধ্যে রয়েছে উচ্চ বেকারত্বের হার, রাজনীতিতে স্থানীয় প্রতিনিধিত্বের অনুপস্থিতি এবং নিরাপত্তা বাহিনীকে কাজে লাগিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। এ বিষয়ে পিডিপির মুখপাত্র মোহিত ভান বলেছেন, তারা দেশের বাকি সব আসন জিতলেও কাশ্মীর থেকে হেরে যাওয়াটা একটা বড় পরাজয় হতো, আর তা এড়াতেই তারা কোনো প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। জম্মু ও কাশ্মীরে পাঁচ দফায় ভোট হচ্ছে। আবদুল্লাহর এনসি ছাড়াও প্রার্থীদের মধ্যে রয়েছে People's Democratic Party, People's Conference এবং জম্মু ও কাশ্মীর আপনি পার্টি। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও প্রতিদ্বন্দ্বিতা করছে এই অঞ্চলে। এনসি এবং পিডিপির নেতারা দাবি করেছেন, BJP নির্বাচনে পিসি এবং আপনি পার্টিকে সমর্থন দেবে বলে জানিয়েছে এবং তাদের প্রক্সি বলে অভিহিত করছে। যদিও BJP জোটের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে BJP র সূত্র বিবিসিকে জানিয়েছে, তারা উত্তর ও মধ্য কাশ্মীরে শক্ত ঘাঁটি রয়েছে এমন কয়েকটি দলকে সমর্থন দেবে। গত মাসে দলের আঞ্চলিক প্রধান রবীন্দর রায়না বলেছিলেন যে তারা সমমনা দলগুলির পেছনে সমর্থন দেবে।